এই দরজা খুললি যে?
কেন, তুমি কাকে এক্সপেক্ট করতেছিলে?
না মানে ওই তোর ভাবি কই?
তোমার হয়েছেটা কি বলো তো? তুমি এরকম বদলে গেছো কেন? হ্যাঁ, বিয়ের আগে সবসময় বাসায় আসার আগে আমাকে ফোন করতা যে বাসার সব রাস্তা ক্লিয়ার আছে কিনা, তারপর তোমাকে চা কে বানাই দিত সকালবেলা আমি। আর এখন তোমার মনে হয় কোনো হুঁশ জ্ঞানই নাই যে ফারহানার বাসা থাকে কি থাকে না।
হুম, আমার হুঁশ জ্ঞান নাই না? ভালোই পাচ্ছিস তুই।
ও, এখন তোমার কাছে আমার উচিত কথা পাকনামি লাগা শুরু করছে। বাহ ভাইয়া বাহ, কিছু বলার নাই আসলে। আমার
চিল্লাপাল্লা শুরু করছে দেখো।
কি হয়েছে ভাই বোনের, কি হলো?
ভাবি ভাবি, তুমি তোমার জামাইকে প্লিজ একটু জিজ্ঞেস করো যে ওর বিয়ের আগে ওর সব সময় সব সমস্যা ওর পাশে কে দাঁড়িয়েছিল?
কে দাঁড়াইছিল?
ও ছিল।
আমি ছিলাম। আর এখন কি আছে?
কে আছে?
তুমি আছো।
আর এখন কাকে ভুলে গেছে?
কাকে ভুলে গেছে?
ওকে ভুলে গেছে।
আমাকে ভুলে গেছে। ভাবি দেখো, তুমি মনে করো না যে আমি কোনো হিংসা করতেছি, কিন্তু এইভাবে কি আমাকে ভুলে যাওয়া ঠিক? এই বাসায় একমাত্র সামি ভাই আমাকে বুঝতে হয়, এবার সামি ভাই আমার খোঁজই নেয় না, পুরো পাগলের মতো শুরু করছে।
এ তো পুরো আম্মার মতো নেকামি শুরু করছে।
কি বলে তুমি? মামি ন্যাকামি করে? দাঁড়াও, এখন আমি বলতেছি।
এই তো, এদিকে আয়। বসো বসো বস, তোর ভাবি পাশে বস, ওর একটু আদর করে তো।
কি ভাবি আদর করে না?
আরে ভাবি তো আদর করে, তোমার আদরের অভাব।
তোর ভাবি আসছে, এখন আমার কি দরকার?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তোমার ভাই তোমাকে যথেষ্ট পরিমাণে আদর করবে। আর তুমি ওকে বলে দিচ্ছি, ওকে কিন্তু বলা যাবে না।
আজ আব্বা, নির্ভয়ে একটা কথা বলবো?
বলো।
ফাতেমার বিষয়টা যদি একটু দেখতেন।
কি দেখবো?
ফাহাদের আব্বা, একলা জীবন না খুব কষ্টের। দুইটা মানুষ দুই প্রান্তে একলা একলা কান্দে, এটা খুব কষ্টের বিষয়।
কার কথা বলছো?
ফাতিমা আর রফিক, ওদের যদি মিলমিশ করায় দিতেন।
রফিকের ব্যাপারে একটা কথা বলবো না, আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ক্ষমা করবো, রফিককে কোনোদিন ক্ষমা করবো না।